তোর ভাঙ্গার লাগিয়া।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে যে বা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন, Rupali Sylhet টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সবুজ আহমেদ। দর্শক, আমরা এই মুহূর্তে আমরা এসেছি সিলেটের ঐতিহাসিক পর্যটন কেন্দ্র। আপনারা জানেন যে সিলেট পর্যটন কেন্দ্রের মধ্যে কিন্তু অত্যন্ত সুন্দর সুন্দর জায়গা রয়েছে।
হাই জালালি
সেই জায়গার মধ্যে থেকে আমরা আজকে এসেছি সিলেটের রাতারগুলে এবং ইতিমধ্যে আপনারা জানেন যে সিলেটের রাতারগুল যে পর্যটন কেন্দ্রটি রয়েছে সেটি কিন্তু ইতিমধ্যে সাধারণ মানুষ বা পর্যটন প্রেমী মানুষদের মধ্যে অত্যন্ত সাড়া ফেলেছে। সেই পর্যটন কেন্দ্রে এসেছি আমরা। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা ঠিক শুরুর শুরুর যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটিতে রয়েছে। আমরা আস্তে আস্তে ভিতরে যাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
ভাই, আগরটা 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 ওই যে সিলেটি যেটা
আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে প্রচণ্ড জঙ্গল এবং জঙ্গলের মাঝখান দিয়ে কিন্তু একটি
আর ঝিলমিল ঝিলমিল হইব
ছোট্ট একটি নালা মধ্যে দিয়ে যে নালা পানি বয়ে যাচ্ছে, সেই পানি দিয়ে কিন্তু আসলে এই রাতারগুলের যে মূল পর্যটন স্পট, সেই পর্যটন স্পটগুলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই পর্যটন এই রাতারগুলের সবচেয়ে সুন্দর যে জিনিসগুলো দেখার, সেই জিনিসগুলো মূলত এই এই যে আপনার চারপাশে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড বড় বড় গাছ জঙ্গলে আছড়ে পড়ে আছে, সেই আপনারা দেখতে পাচ্ছেন আসলে
না, প্রস্তুতি লইল, সমস্যা নাই।
দেখতে পাচ্ছেন এখানে আসলে মূলত পানির সময় একটু পর্যটনরা একটু বেশি ভিড় করে, কারণ পানির সময় আপনার এই যে চারপাশের যে জঙ্গলগুলো রয়েছে সেই জঙ্গলগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ পানি থাকে এবং পানি থাকার কারণে কিন্তু পর্যটন প্রেমীরা আসলে এই জঙ্গলগুলোর ভিতর দিয়ে কিন্তু ওনারা নৌকা দিয়ে ভ্রমণ করতে পারে।
মাঝি তোমার নৌকা সানি, ও মাই গো মায়া মায়া গো।
সেই জন্যই আসলে এই জায়গাটি অত্যন্ত জনপ্রিয়। আর আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই ছোট্ট একটি নালার মধ্যে দিয়ে মধ্য দিয়ে কিন্তু দুপাশে কিন্তু প্রচণ্ড জঙ্গল রয়েছে। সেই জঙ্গলের মধ্যে দিয়ে একটি নালা, সেই নালা দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নৌকা করে পর্যটন প্রেমীরা কিন্তু এখানে এসেছে। দেখতে পাচ্ছেন আসলে প্রায় প্রতিদিনই কিন্তু এই রাতারগুলে কিন্তু প্রায় হাজার হাজার মানুষের সমাগম হয় এবং তারা এই সৌন্দর্যটুকু উপভোগ করার জন্য আসলে এখানে আসে সাধারণ মানুষ যারা আছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জঙ্গল কিন্তু এখানে রয়েছে। আমরা ইতিমধ্যে খুব ঠিক শুরুতেই রয়েছে এবং আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদের লাইভ টুকু যদি ভালো লাগে আপনারা একটু শেয়ার করবেন, আমাদের সাথে থাকুন।
মা কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন এই পিঞ্জিরার সাথে তোমার পিরিতি, কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন এই পিঞ্জিরার সাথে তোমার
আমার পিরিতি
আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে।
বানিতি রে, আসা যাওয়া দিবানিশি বাহিরে আমার
শুনতে পাচ্ছেন আসলে এখানে যারা ঘুরতে আসে তারা অত্যন্ত আসলে খুবই মানে স্বাচ্ছন্দ্য বোধ করে এখানে এসে, কারণ নৌকার মধ্যে দিয়ে জঙ্গলের মাঝখান দিয়ে ভ্রমণ করাটা আসলে খুবই অদ্ভুত একটি ব্যাপার।
তোরা আমার মাটির পিঞ্জিরার পোষা ময়না রে, তোমারে রাখিলাম কত আদরে,
সেই ফিলটুকু নেওয়ার জন্য কিন্তু শহর থেকে প্রচুর পরিমাণ মানুষ আসলে এই পর্যটন কেন্দ্রতে আসে এবং তারা নৌকায় করে জঙ্গলটুকু ঘুরে থেকে দেখে এবং খুবই ভালো একটি
আমার তীর পিঞ্জিরায় পোষা ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে,
জায়গা যেটাতে আসলে জঙ্গল দেখতে পাচ্ছেন আপনারা। তো এরপরে কিন্তু একটু একটু সেফলি জায়গা এবং খুব সেফটির সাথে কিন্তু এখানে যারা নৌকায় করে পর্যটন প্রেমীরা আসে তাদেরকে নিয়ে ঘোরাফেরা করে খুব সাবধানতার সাথে কিন্তু তারা তাদের সার্ভিসটুকু দিয়ে থাকে।
তোমার ভাবনায় আমি তোমার ভাবনায় আমি
বিদিবানিশি তোমারে সপিয়া দিলাম ময়না রে,
পিঞ্জিরা ছাড়িয়া পাখি যাই, পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবে উড়ে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার
তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার পোষা ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে,
রে, তোমারে পুষিলাম কত। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে পিঞ্জিরা মোর হইবে খালি। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে পিঞ্জিরা মোর হইবে খালি। কে বলবে কে শোনাবে মধুর বুলি বলো আমারে, কে শোনাবে মধুর বুলি বলো আমারে,
তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির
তো দর্শক, আপনারা জানেন কিন্তু ইতিপূর্বেই কিন্তু সিলেটের যে ঐতিহাসিক যে পর্যটন কেন্দ্রগুলো রয়েছে সে তার মধ্যে কিন্তু সিলেটের রাতারগুলের যে পর্যটন স্পটটুকু রয়েছে সেটি কিন্তু মানে পর্যটন প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে এবং এখানে কিন্তু প্রতিদিনই প্রায় হাজারো মানুষ আসে এখানে এসে এই সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্যটুকু তারা আসলে ঘুরে দেখে নৌকার মাধ্যমে।
সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জঙ্গল, কিন্তু আমরা ইতিমধ্যে প্রায় একটি জঙ্গলের ভিতরে চলে এসেছি এবং চারপাশে প্রচণ্ড জঙ্গল আপনারা দেখতে পাচ্ছেন।
মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরিয়া গো জলে রইয়া রইয়া।
আমরা আস্তে আস্তে কিন্তু এর গভীরে চলে যাচ্ছি, জঙ্গলের গভীরে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাছ ভয়ঙ্কর রূপ ধারণ করেছে কিন্তু গাছগুলা, আর দেখতে খুবই চমৎকার লাগছে এই
হেরে যাইবা যদি কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি
এই গাছগুলার গুড়ি থেকে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু।
কেমনে রাখিব
মনে রাখিব তোর মন, কেমন
ও আমি কেমনে রাখিব তোর মন
আমার আপন ঘরে বাঁধিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি কেন পিরিতি
তো দর্শক, আসলে যেটি বল বলেছিলাম যে আমরা আস্তে আস্তে কিন্তু গহীনে যাচ্ছি, এই জঙ্গলের গহীনে যাচ্ছি এবং গহীন পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
ছেড়ে যাইবা কারে
আপনারা আমাদের সাথে থাকুন এবং বেশি বেশি করে আমাদের এই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
বাঁধি
আসলে এখানে বেশিরভাগই কিন্তু ফ্যামিলি নিয়ে মানুষ আসে এবং ফ্যামিলি নিয়ে ঘুরতে কিন্তু এটি একটি খুবই একটি সুন্দর একটি জায়গা, যে কারণে সিলেটের মানুষ আসলে ওনারা
মরণ জ্বালা সইতে
ফ্যামিলি নিয়ে ঘুরতে কিন্তু একটি খুবই কমফোর্টেবল জায়গা। এবং এই জায়গাটুকু আসলে আপনারা যদিও এই জঙ্গল দেখতে পাচ্ছেন, প্রচন্ড জঙ্গল কিন্তু রয়েছে, কিন্তু এর তারপরও কিন্তু এই জায়গাটি অনেকটা সেফলি এবং এখানে যারা ঘুরতে আসে তারা কিন্তু যারা তাদেরকে নিয়ে ঘুরে ঘুরায় এবং নৌকার মাঝি যারা রয়েছে তারা কিন্তু অত্যন্ত সতর্কতার সাথে সেফলির সাথে কিন্তু তারা পর্যটন কেন্দ্রে যারা আসে তাদেরকে নিয়ে ঘোরাফেরা করে। তো আসলে সব মিলিয়েই বলা যাচ্ছে যে সিলেটের যে কয়টা পর্যটন কেন্দ্র রয়েছে তার মধ্যে কিন্তু সিলেটের রাতারগুলের যে পর্যটন কেন্দ্রটি রয়েছে সেটি কিন্তু আসলে ইতিমধ্যে সিলেটের পর্যটন প্রেমী মানুষের মধ্যে মন কেড়ে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন।
কাঁদে দিবানিশি কারে কি বলিব আমি।
দেখতে পাচ্ছেন পর্যটনরা এখানে নৌকায় করে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, যারা পর্যটন প্রেমী তারা কিন্তু নৌকায় করে। একটু কথা বলবো আপনার সাথে।
আমার সাথে
একটু আমরা একজন পর্যটক, আপনি আসলে কোথায় থেকে এসেছেন একটু জুড়ে বলবেন।
একটু জোরে বলবো। আপনি কি আপনার মানে আমরা তো আজকে সিলেট থেকে আসছি এবং আসিও সিলেটে, না ঠিক আছে, সিলেট থেকে আসছি এবং সিলেটে আসি, তবে সিলেটের রাতারগুলে এখানে আমরা বেড়াইতে আসছি আজকে, কারণ জীবনটা তো অল্প সময়, একটু উপভোগ করতে হবে।
হ্যাঁ, কেমন
শুধু ব্যস্ত ব্যস্ত বলে জীবন কাটানো যাবে না, সম্ভব না, একটু জীবনকে একটু উপভোগ করতে হবে।
কেমন লাগছে আসলে,
তাই একটু আজকে অনেক কাজ থাকার পরেও সেই কাজ রেখে চলে আসছি সবার সাথে একটু আনন্দ বিনোদন করতে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আসলে আমাদের প্রত্যেকেরই এভাবে উচিত, আমরা বন্ধু বান্ধব বা ওই যে ফ্যামিলির লোকজন বা বাচ্চাদেরকে নিয়ে, ফ্যামিলি নিয়ে মাঝে মধ্যে এভাবে ঘুরতে আসা, একটু বিনোদন করা। আর আপনার রূপালী টিভির আমার সবুজ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনি যে লাইভ দেখাচ্ছেন, এইটা এই দেখাতে হয়তো অনেক এইভাবে উৎসাহিত হবে, আসবে। আর এইভাবে দরকার, প্রয়োজন, বিনোদন করা প্রয়োজন। আমাদের আজকে আরো আমাদের সাথে আমাদের আরো ভাইরা আসতে চাইছিল, ওনারা অসুস্থতার জনিত কারণে। আর আরো একটা বিষয় আছে যে আরেকজন ভাই একটা সংবাদ, জরুরি একটা সংবাদ কালেকশন করতে গেছে, তো এর জন্য উনি আসে নাই। অনেকজন আমাদের আজকে মিস হয়েছে। ইনশাল্লাহ আগামীতে আবার আমরা বড় পরিসরে আসবো। আজকের আসাটা আমাদের হঠাৎ করে ডিসিশন, সেজন্য আমরা মানে খুব অল্প মানুষ আমরা আজকে আসছি। ইনশাল্লাহ আমাদের যে ভাইরা মানে আসতে পারেন নাই তাদেরকে নিয়ে আগামীতে আবার আমরা আসবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
জাতীয় এখানে যারা রয়েছে, আমরা সাংবাদিক সংস্থার অনেক সাংবাদিক, সিনিয়র জুনিয়র সবাই আমার সব পাশে রয়েছেন, সাধারণ সম্পাদক আমার সামনে রয়েছেন, যুগ্ম আহ্বায়ক সম্পাদক সুশীল ভাই।
আমরা আরেকজনের সাথে কথা বলি, আপনার নাম দিয়ে শুরু করবেন।
আমাদের এখানে দুইজন
আমার সাক্ষাৎকার নিতেন।
হ্যাঁ হ্যাঁ,
যে আপনার জানেন ত্রিশ নভেম্বর গাড়ি অ্যাক্সিডেন্ট করেছি,
আমি মোহাম্মদ আলিমুদ্দিন, আমার বাড়ি ওই এলাকাত। আপনারা সবাই লাইভে যারা দেখরা বা দেখবা, সবাই রাতারগুল আওয়ার দাওয়াত। রাতারগুল খুব সুন্দর এরিয়া, সবাই দেখার জন্য আমি অনুরোধ করলাম, একবার হইলেও আইয়া আপনারা দেখবা।
পরিস্থিতি দেখি
সুস্থ হয়ে গেছে এই ভবনে আসি না।
আচ্ছা, আমরা একজন একজন আপুর সাথে কথা বলবো। আপু, এক্সকিউজ মি, আপু আপু আপু।
মিলি আপুর সাথে, মিলি আপুর সাথে কথা বলেন তো, মিলি ম্যাডামের সাথে।
আচ্ছা, উনি বলতে চাচ্ছে না, আসলে একটু এতে আসতে পারছে না।
না না, এখানে ইয়ে করো।
তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে আসলে খুব সুন্দর একটি মনোরুদ্রকর পরিবেশ। আমরা মিলি আপু একটু বলেন না, কেমন লাগছে, কেমন লাগছে, জাস্ট কেমন লাগছে?
লাভে যাবে না।
মিষ্টু ভাই, আপনি কিছু বলেন, আপনার অনুভূতি সম্পর্কে আমাদের কিছু বলেন।
জি ভাই, আহ অনুভূতি আসলে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না।
আপনি তো এতক্ষণ গান গাইছেন, আমরা শুনলাম, তো অনেক ভালো লাগছে আপনার গানগুলো, ঠিক আছে?
খুব খুব ভালো লাগছে
তো আমরা কি পরবর্তীতে আশা করতে পারি আপনার কাছ থেকে আরো কিছু গান শুনতে পারবো? এবং কিরকম এনজয় ফিল করতেছেন আপনি এই ইয়েতে আসে?
আসলে, খুব ভালো লাগতেছে। আর যেহেতু এখানে আসছি ভালো লাগতেছে, সেজন্য আসলে আমরা তো প্রফেশনাল গান গাই না, কিন্তু হঠাৎ যতটুকু স্মরণ হয়েছে ততটুকু এই বললাম আর কি। তো আগামীতে আমরা ইনশাল্লাহ আরো বড় পরিসরে বাদ্যযন্ত্র যেগুলা আছে সেগুলা নিয়ে আসার চেষ্টা করব। আর আজকে আসছি সবাই, খুব ভালো লাগছে, সবার সাথে সময় কাটতেছে। আমাদের যারা আজকে এখানে উপস্থিত হতে পারেন নাই, আসার কথা ছিল বিভিন্ন কারণবশত, তাদেরকেও আমরা মিস করছি, আর তাদেরকে নিয়ে আগামীতে আবার আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে। আমার পরিচয়, আমি সৈয়দ মুহিবুর রহমান মিষ্টু, আমিও একজন সাংবাদিক।
দর্শক, আমরা আসলে পানির রাস্তা শেষ করে আমরা এখন স্থলে এসে পৌঁছেছি। আমরা এখানে দেখতে পাচ্ছি একজন চাচা ডাব বিক্রি করছে, এখন দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সরু একটি রাস্তায়, সেই এই সরু রাস্তাটা কিন্তু আসলে এই যে গহীন জঙ্গল, সেই জঙ্গলে যাওয়ার রাস্তা। এবং এই রাস্তা দিয়ে কিন্তু আপনি যদি চান এই যে জঙ্গলটুকু রয়েছে সে পুরোটা জঙ্গল কিন্তু আপনারা ঘুরে দেখতে পারেন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, চারপাশের জঙ্গলের মধ্যে দিয়ে কিন্তু একটি সরু একটি রাস্তা গিয়েছে। এই রাস্তা দিয়ে কিন্তু মানুষ যারা পর্যটক কেন্দ্র, এই পর্যটক কেন্দ্রে আসে, যারা পর্যটন প্রেমী মানুষ, তারা কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু পুরো জঙ্গলটুকু ঘুরে দেখতে পারে। তো আসলে এখানে মূলত বিষয় সেটি হচ্ছে যে এই বৃষ্টির সময় বা পানির সময় কিন্তু এই যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন, এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ পানি থাকে। আর পানি থাকলেই কিন্তু আসলে যারা পর্যটন প্রেমীরা আসে পানির সময় অত্যন্ত উপভোগ করে এই জায়গাটি, খুব সুন্দর লাগে যখন পানি থাকে তখন এই জঙ্গলের মধ্যে দিয়ে নৌকা দিয়ে বেড়াতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে পর্যটন প্রেমী যারা আসে এখানে।
তো দেখতে পাচ্ছেন আসলে চারপাশ কিন্তু বিশাল এক জঙ্গল। সেই জঙ্গলের মাঝ দিক দিয়ে একটি নদী বয়ে গিয়েছে। সেই নদী দিয়ে কিন্তু মানুষ, পর্যটন প্রেমী যারা আছে তারা কিন্তু এখানে আসে এবং এই জঙ্গলগুলা দেখে কিন্তু বা এই জঙ্গলের মনোরম পরিবেশ দেখে কিন্তু পর্যটন প্রেমীদের মন কাড়ে। আসলে প্রকৃতির সৌন্দর্যের ঘেরা এই রাতারগুল, নিঃসন্দেহে সেটি খুবই ভালো একটি জায়গা ঘোরাফেরা করার জন্য এবং আপনার পরিবারকে নিয়েও আপনারা কিন্তু এখানে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আসলে একটি দোকান রয়েছে যেখানে ডাব বিক্রি করা হয়, ডাব, তারপরে চা। আমরা একটু কথা বলি পর্যটন আপুর সাথে কথা বলবো। তো আপু, আপনাকে আসলে স্বাগত জানাচ্ছি আমাদের লাইভে। কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আসলে এখানে ভালো লাগার মতো কোন একটি জিনিসের নাম যদি বলতেন।
নিরিবিলি জায়গাটা, এমনকি আমরা তো সব ফ্রেন্ড বন্ধু একলগে আইছি, এই কারণে যেমন আরো বেশি ভালো লাগতেছে। আর এমনকি আউটসাইড পড়ছে, আউটসাইডের জন্য আরো মানে খুব ভালো লাগতেছে।
ভালো লাগছে, ধন্যবাদ। শুনতে পারছিলেন আপনারা একজন আপুর মুখ থেকে আসলে খুবই ভালো লাগছে এবং নিরিবিলি জায়গা, সেজন্যই আসলে পর্যটন প্রেমীদের জন্য এটি খুব অল্প সময়ে কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছে। দর্শক, আমরা লাইভটুকু আসলে শেষ করব। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম সিলেটের ঐতিহাসিক পর্যটন কেন্দ্র রাতারগুলের কিছুটা অংশ। তো সবাই আমাদের লাইভটুকু শেয়ার করবেন আশা করছি, সেই প্রত্যাশা ব্যক্ত করে এখনকার মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।